আচ্ছা ভাই, এখানে কি বাঘের এরিয়া আলাদা আলাদা না?
আহ, বাঘের এরিয়া বলতে বাঘের আসলে নির্দিষ্ট কোনো এরিয়া নেই, তবে বাঘের আনাগোনাটা সাধারণত আমরা এরিয়া বেসিস দেখতে পাই যে কোন কোন অঞ্চলে বাঘের আহ, আনাগোনাটা বেশি এবং কোন কোন অঞ্চলে আনাগোনাটা কম থাকে।
দুইটা বাঘ বাঘের এই অঞ্চলে কি আছে?
এই অঞ্চলে বাঘের আনাগোনা আছে। টোটালি আসলে বাঘের আনাগোনা সময় ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সময়, যেমন এখন শীত মৌসুম, এখন বিভিন্ন জায়গায় বিচরণ করবে বাঘ, বাঘের অ্যাভেলেবিলিটি উপস্থিতিটা আমরা দেখতে পাবো। এবং আপনারা দেখতে পাইছেন তো যে পুকুর পাড়ে আশেপাশে যে কয়েকটা ছাপ দেখছেন বাঘের, এটা কন্টিনিউ এখন অনেকেই দেখতে পাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বাঘ এখানে অবশ্যই আছে, আশেপাশে অবশ্যই আছে।
এই আশেপাশে কি অজগর বা এই ধরনের কোনো সাপটাও আছে নাকি?
আহ, অজগর সাপ আহ, খুব কম দেখা যায়, কারণ এই সাপটা খুব একটা নিরীহ প্রাণীর সাপ, একটু বিষধর না। এইটা হচ্ছে মূলত গুহা বা কোনো একটা গভীর মানে যে ফরেস্ট গুলো আছে তার মধ্যে কিছু কিছু জায়গা আছে, ওখানে এগুলো লুকিয়ে থাকে। আর আহ, গরমের সময় সাপগুলো মূলত বেশিরভাগ বের হয়, কিন্তু এখন গরম হ- এখনো কিছু আছে, তো কিছু কিছু সাপ যদি হয় আপনারা দেখতেও পারেন সামনে গেলে।
বেশি বেশিরভাগ করে। হরিণের পরিমাণ কিরকম আছে
হরিণ আমাদের আমাদের টোটাল Sundarban আমরা লাস্ট যে জরিপ পেয়েছি এক লক্ষ তেতাল্লিশ হাজারের মতো হরিণ আমরা পেয়েছি।
এগুলি
এখন যেটা আমরা বলতেছি,
সাইফুল ভাই, আমি একটা জিনিস আপনার সাথে ঘুরে দেখলাম যে আপনি অনেক তথ্যবহুল, আপনি অনেক তথ্য জানেন, এটা আমাদের জন্য একটা বড় বিষয়।
হ্যাঁ আমি আহ, তথ্য জানি এটা সত্য, আমার সার্ভিস লাইফটা প্রায় দশ বছর হয়ে গেছে
আপনি এখানে কতদিন যাবত আছেন এবং আপনাদের
এখানে?
এখানে। না আমি
তাহলে তো আপনি এখানে তো অনেক টুরিস্টদেরকে আপনি তথ্য দিয়ে সেবা দান করেন।
হ্যাঁ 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 এটা আমাদের আম, যদি এখন আমি একটু কমে গেছে, কারণ আমি এখন অফিসে বসার পর আমার একটু ওইটা এদিকে একটু ফোকাসটা কম হয়, অফিসের ফোকাসটা বেশি থাকে। তবে আমি প্রতি বছর মানে এই সিজনটা বলি, এই সিজন দেখে চার পাঁচ মাস যখন সিজন থাকে মোটামুটি চল্লিশটা ট্যুর আমার করা হয়ে যায়। তো এরকম বছর করলে আমার অনেক ট্যুরই আসলে করা হয়।
আচ্ছা, ইয়ে আর বাঘের আসলে প্রজনন টাইমটা কখন?
শীত মৌসুম বাঘের হচ্ছে প্রচন্ড হচ্ছে শীত মৌসুমে এটা হয় মূলত।
মানে এই আসতেছে ডিসেম্বর, ওই সময় বাঘ বাঘিনী
যাই হোক,
হ্যাঁ
একাত্র।
আপনারা যদি এখানে ঘুরতে আসেন সাইফুল ভাইকে দেখবেন, অনেক তথ্যবহুল, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম বাঘ, হরিণ, সাপ, অন্যান্য বিষয় সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ,
উনি দীর্ঘ দশ বছর যাবৎ উনি একনিষ্ঠভাবে আমাদেরকে সেবা প্রদান করে যাচ্ছে।
এখানে আছেন।
তো সাইফুল ভাইকে আমরা আমরা ধন্যবাদ জানাই।
হ্যাঁ এবং অ- হ্যাঁ অবশ্যই আপনার আপনার যদি আরো এই ব- বন বন বন্য প্রাণী বিষয়ে বা ওয়াইল্ড লাইফ সংক্রান্ত যে কোনো বিষয়ে হোক আপনারা যদি জানতে চান অবশ্যই আমরা সেগুলো শেয়ার করব এবং এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, সাইফুল, হ্যাঁ, সাইফুল ভাই কিছু যদি বলেন আর কি। হ্যাঁ, ভাইয়ের নামটা সবাই খেয়াল রাখবেন, ভাইয়ের নাম সাইফুল ভাই, অনেক মোহাম্মদ সাইফুল ইসলাম, অনেক আন্তরিক এবং সবার সাথে।
মোহাম্মদ সাইফুল ইসলাম আমার নাম।
ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
অবশ্যই, thank you. আসেন।